দেওয়ার মালিককে? আরেকবার জবান খুলে, মঙ্গল দেওয়ার মালিককে? ভালো মন্দের বিচার ফয়সালা করানেওয়ালার মালিককে? আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যেমন কর্ম করবে আমি তোমাকে তেমন ফল দেবো। ভালো কাজ করবে আমি ভালো ফলাফল দিয়ে দেবো, মন্দ কাজ করবে মন্দের ফলাফল দিয়ে দেবো। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এ জমিনের মানুষেরা, এ পৃথিবীর মানুষেরা, নগরের মানুষেরা, কওমের মানুষেরা শুনে রাখো, তোমরা যদি তোমার রবকে যদি ভয় করো, ওয়ালাউ আন্না আহলাল কুরা, ওই জাতির, ওই কওমের মানুষ, ওই দেশের মানুষ যদি তার রবকে ভয় করে আর যদি ঈমান আনে, ভয় আর ঈমান দুইটার সমন্বয় যদি হয়, আল্লাহ পাক বলে, বান্দারে তোমার জমিনের ভিতর কল্যাণ বরকত দিয়ে পরিপূর্ণ করে দেব, আসমান এবং জমিনের বরকতের দরজা আমি আল্লাহ পাক খুলে দেব। মঙ্গল শোভাযাত্রার দরকার নেই, দরকার হলে ঈমান আর তাকওয়া। দরকার কি? ঈমান আর তাকওয়া। আমার বিশ্বাস, আমার ঈমান আর আমার তাকওয়া, এই দুইটা জিনিস যদি থাকে ওই দেশের উপরে, ওই সমাজের উপরে, ওই কওমের উপরে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং বরকতের দরজা খুলে দেওয়া হবে। ফাতাহনা আলাইহিম, খুলে দেওয়া হবে তাদের জন্য বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেওয়া হবে। তাহলে আল্লাহ বলেন তাকওয়া আর ঈমান, আর এরা বলছে না মঙ্গল শোভাযাত্রা। তাহলে আল্লাহর সরাসরি কথার বিরোধিতা করে, আল্লাহর কথার বিরোধিতা করে বরং প্রক্ষান্তরে উল্টো হবে আল্লাহর বিপরীতমুখী কোনো কিছু চাওয়াটাই হলো শিরক। আল্লাহ বলেন তাকওয়া আর ঈমান আনো, এরা তো তাকওয়া ঈমান আনলই না, বরং এইটার মাধ্যমে তারা আবার শুরু করে দিল চাওয়া। একটা জিনিস ভালো করে বোঝেন, আপনি আমার চাকরি করেন অথবা আমি আপনার চাকরি করি, আমি আপনার চাকরি করি, সারা বছর আপনি আমাকে বেতন দেন, মোটামুটি যাই দেন দেন খুশি হই। সামনে ঈদ চলে আসছে, তো ঈদের যে আপনি বেতন দিচ্ছেন এই বেতনে আমি খুশি না, মানে আমার হচ্ছে না, আমার হচ্ছে না। আপনার কাছে টাকা না চাইয়া আপনার আরেকজন কর্মচারীর কাছে চাইছি, কর্মচারীর দিন পাত যায় না, কর্মচারীর কাছে চাওয়া মাত্রই কর্মচারী উনি তো বেজার হয়ে গেছে। ঘটনাক্রমে আপনি মালিক, আপনার কানে খবর চলে গেছে যে আপনার বাড়িতে আমি কাজ করি, চাকরি করি, আপনার কাছে টাকা না চাইয়া টাকা চাইলাম আমি অন্যজনের কাছে, অবশ্যই আপনার মন কিন্তু একটু হলেও খারাপ হইবে। কেরে আমার এত ভালো একজন কর্মচারী, আমার এত ভালো কর্মচারী যাকে আমি ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, আমার কাছে না চাইয়া আমার কর্মচারীর কাছে চাইছে, বেজার হওয়াটাই স্বাভাবিক। আমার আল্লাহ মানুষকে, আমাকে আপনাকে ভালোবেসে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন। আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাকে ভালোবাসে। এখন চাওয়ার বেলায় যদি আল্লাহর কাছে না চাইয়া আল্লাহর সৃষ্টির কাছে যদি চাই, আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে? জোরবান খুশি হবে না বেজার হবে? চাইতেই যদি হয় তাহলে চাইতে হবে কার কাছে? আর একবার বলুন, চাইতে হবে কার কাছে? এবং চাইবেন কেমন করে, সে চাওয়ার সিস্টেমটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, বান্দারে, ও হে ঈমানদারগণ, ওয়াস্তাঈনু, আমরের সিগা আল্লাহ পাক অর্ডার করলেন, ওয়াস্তাঈনু, চাও তোমরা সালাত এবং ধৈর্য, নামাজ এবং ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাও। নামাজ আর ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাও, এই দুইটার সমন্বয় যদি আল্লাহর কাছে চাইতে পারো, 100% তোমার রব তোমাকে ফিরিয়ে দিবে না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। যাদের ভিতর ধৈর্য আছে তার সাথে আল্লাহ আছে, যার ভিতর ধৈর্য নাই তার সাথে আবার আল্লাহ নাই। এটা ক্লিয়ার কথা। যার ভিতর ধৈর্য আছে তার সাথে আবার আল্লাহ আছে, যার ভিতর ধৈর্য নাই তার সাথে আল্লাহ নাই। পরিষ্কার কথা কিন্তু। সম্মানিত উপস্থিতি।